কেমন শুরু হলো এই সমস্যা কেমন দেখে নেবে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন বেঙ্গল টিভি। এই মুহূর্তে আমি রয়েছি সামসেরগঞ্জের লোহরপুর যে গঙ্গা ঘাট, সে গঙ্গা ঘাটে আবার নতুন করে গঙ্গা ভাঙন শুরু হয়েছে রাত থেকে। তারই আতঙ্কে এখন মানুষ, সাধারণ মানুষ যেসব নদীর ধারে বাড়ি আছে সেগুলো ভেঙে অন্য জায়গায় সরানোর ব্যবস্থা করছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বেঙ্গল টিভি। সামসেরগঞ্জের লোহরপুর গঙ্গা ঘাট থেকে আবার নতুন করে রাত থেকে ভাঙন শুরু হয়েছে। ইতিমধ্যে যেসব নদীর ধারে বাড়ি আছে সে নদী পরবর্তী যে গঙ্গা ভাঙন, গঙ্গা ভাঙার আতঙ্কতে বাড়িঘর ভেঙে অন্য জায়গাতে নিয়ে যাওয়ার ব্যবস্থা হচ্ছে। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন কিভাবে একটা পাকার বাড়ি ভাঙছে, দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে। আবার রাত থেকে শুরু হয়েছে সামসেরগঞ্জের লোহরপুরে গঙ্গা ভাঙন। কিভাবে বাড়ি ঘর ভেঙে অন্য জায়গায় সরানোর ব্যবস্থা করছে তা সরাসরি দেখতে পাচ্ছেন বেঙ্গল টিভির পর্দায়। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বেঙ্গল টিভি। সামসেরগঞ্জের লোহরপুরে আবার কালকে সন্ধ্যা থেকে গঙ্গা ভাঙন শুরু হয়েছে।
তারই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি বেঙ্গল টিভিতে। আবার নতুন করে গঙ্গা ভাঙন শুরু হয়েছে কালকে সন্ধ্যে থেকে।
বল হ্যালো ক্যামেরা
প্রিয় দর্শক, আপনারা দেখছেন বেঙ্গল টিভি, সামসেরগঞ্জের লোহরপুর গঙ্গাঘাট থেকে লাইভ দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে যেটা আমরা জানতে পারছি, কালকে সন্ধ্যে থেকে আবার গঙ্গা ভাঙন শুরু হয়েছে।
আমাকে দেখা যায় মাসুরে না দেখা যায় না। আমি তোমাকে মনে করে আসছি দেখতে পারি মোবাইল।